কি নাম আপনার?
আমার নাম গুলশান নাহার নাসরিন।
ডালিয়া।
আচ্ছা ম্যাম, আমি একটি কথা সংক্ষেপে জানতে চাচ্ছি আর কি। আপনাদের দেখতে পাচ্ছি লাল সবুজের শাড়ি পরে আসছেন, আজকে বিজয় দিবস, ফুল নিয়ে আসছেন এখানে। তো এক কথায় যদি বলেন যে এই যে আপনারা ফুল নিয়ে আসছেন, লাল সবুজ পরছেন, শাড়ি পোশাক জড়িয়েছেন শরীরে, এটা কি দেশপ্রেম না অন্য কিছু? এক কথায় যদি বলেন দেশপ্রেম কি?
অবশ্যই দেশপ্রেম।
মানে কি সেটা কি এক কথায় বলেন?
আমাদের পতাকার রঙের সাথে আমরা মিলেছি।
দেশের প্রতি হুম।
আমাদের মুক্তিযুদ্ধের যে পতাকা সেটা হলো লাল সবুজ।
আপাকে বল।
সেই লাল সবুজকে সামনে নিয়ে আমরা এগোই। আজকে আমাদের বিজয় দিবস, আজকে আমরা হই হুল্লোড় করব, আনন্দ করব, সেটার বহিঃপ্রকাশ হলো আমাদের লাল সবুজ।
না না, আমি তো আজকের দিনের কথা বলি না, আমি বলছি দেশপ্রেম কি সেটা যদি এক কথায় বলেন।
দেশপ্রেম হলো দেশকে ভালোবাসা, দেশের জাতীয় দিবস, যে কোনো কাজে অংশগ্রহণ করা হলো দেশপ্রেম।
এটা দেশপ্রেম আপনি কি মনে করেন?
জি।
জি, আমি ওনার সাথে একমত।
মানে এই বিশেষ বিশেষ দিনগুলোকে উদযাপন করাই দেশপ্রেম?
না, দেশপ্রেম আমরা তো সারা বছরই আমাদের ভিতরে মানে দেশপ্রেম জাগ্রত থাকা উচিত। তবে বিশেষ বিশেষ দিনে তো অবশ্যই আরো বেশি করে স্মরণ করা উচিত আমার মতে আর কি। আর ভালোবাসার জন্য তো কোনো দিবস না, সারা বছরই আমাদের মানে ভালোবাসা দেশের প্রতি, দেশের যা মঙ্গলজনক হয় তার প্রতি কামনা করা, এটা সারা বছর, সারা বছর মোট কথা দেশপ্রেম।
না না, আমি সামগ্রিকভাবে বলছিলাম, আপনার কাছ থেকে যদি একটু জানতে চাই, সামগ্রিকভাবে সর্ব জনগণ আর কি, আমরা যদি দেশকে ভালোবাসি, এই যে মনে করেন আজকে আপনারা আসছেন, ফুল নিয়ে আসছেন, এইটা কি দেশপ্রেম না অন্য?
জি,
আপনার কাছে দেশপ্রেম কি এক কথায় বলেন?
দেশপ্রেম তো দেশকে ভালোবাসা, সেটাই দেশপ্রেম। মন থেকে দেশকে ভালোবাসি, দেশকে ভালোবাসি মন থেকে, সেটাই দেশপ্রেম।
মানে আপনি আমি তো মুখ দিয়ে বলতে পারি দেশকে ভালোবাসি, এটা তো বলা সহজ, কিন্তু আমি সেটা আসলে যে ভালোবাসি সেটার বহির্প্রকাশ।
সেইটার এই যে আমরা আজকের একটা বিশেষ দিনে ফুল নিয়ে আসছি আমার দেশকে শ্রদ্ধা জানানোর জন্যে, আমাদের ভালোবাসাটা প্রকাশ করলাম।
এই ফুল তো একজন সুদখোর ঘুষখোরেও নিয়ে আসতে পারে আজকে, নিয়ে আসতে পারে না?
না আসুক, সেটা আসতে পারে, সুদখোর ঘুষখোর আপনি এভাবে বলা ঠিক হবে না।
না না না, আমি আজকের দিনটার কথা বলতেছি না।
হ্যাঁ, আসুক, তার মতো সে তার ভালোবাসাটাকে প্রকাশ করবে।
আমরা যে দেশকে ভালোবাসবো, মনে করেন একজন সুদ খায়, ঘুষ খায় অফিসে বা জমি দখল করে খায়, সেও আজকে আইসা ফুল দিল আপনার বিজয় দিবসে, এটা কি দেশপ্রেম?
আজকের দিনটা তো দেশপ্রেম তৈরি হয়েছে, তা আর আমি সুদ খাই ঘুষ খাই এটা আমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার দেশের প্রতি যে ভালোবাসাটা আছে সেটা আমার থাকবেই, সেটাই।
Okay, thank you.
Thank you.
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি মাহমুদুর রহমান মান্না। হ্যাঁ,
ছাত্রদের সাথে তুলছে ভাইয়া ছবি।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন।